পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তরের উদ্যান ও কানন বিভাগের উদ্যোগে ষোলোই ফেব্রুয়ারি রবিবার ময়নাগুড়ি চতুর্থ মণ্ডলের অন্তর্গত টেকাটুলির প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র-ছাত্রীদের নিয়ে একটি প্রকৃতি পাঠ শিবিরের আয়োজন করা হয় জলপাইগুড়ি শহরের তিস্তা উদ্যানে। বিদ্যালয়ের আগ্রহী চুয়ান্ন জন কচিকাঁচা এই প্রকৃতি পাঠ শিবিরে অংশগ্রহণ করে। সঙ্গে ছিলেন বিদ্যালয়ের পাঁচজন শিক্ষক শিক্ষিকা। উদ্যোক্তাদের পক্ষ থেকে শিশুদের প্রকৃতিকে চেনা, বিভিন্ন গাছ, পাখি ও মাছ সম্পর্কে পরিচিতি, জীব বৈচিত্র্য সংরক্ষণ, জল ও মাটি সংরক্ষণ, বিভিন্ন ধরনের উদ্ভিদ, বিশেষ করে ভেষজ উদ্ভিদ সম্পর্কে শিশুদের অবহিত করা হয়। এর পাশাপাশি শিশুরা চার দেয়ালের বাইরে অন্যরকম মুক্ত এক পরিবেশে সারাদিন নানা রকম খেলাধুলা এবং আনন্দে মেতে ওঠে। তিস্তা উদ্যান কর্তৃপক্ষের পক্ষ থেকে শিশুদের হাতে টিফিন এবং উপহার তুলে দেয়। এর পাশাপাশি শিশুদের বাড়তি পাওনা ছিল ছোট এক শিশুর কাছে ম্যাজিক শো দেখা, যার বাড়ি রাজস্থান। শিশুদের যাতায়াত ভাড়াও বহন করে বন দপ্তর। বিদ্যালয়ের সহশিক্ষক সন্দীপ সাহা বন দপ্তরের এমন উদ্যোগকে সাধুবাদ জানান। তিনি আরও জানান, শিশুদের পরিবেশ বিষয়ে পুঁথিগত বিদ্যার পাশাপাশি এরকম মুক্ত পরিবেশে চাক্ষুষভাবে হাতে কলমে জ্ঞান অর্জন সত্যিই প্রশংসনীয়। শিশুরা এইভাবে সারাটা দিন কাটিয়ে খুব আনন্দিত ও আপ্লুত। জলপাইগুড়ি থেকে দীপ শুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
কি কাজে লাগে এটা?
এটা আমাদের আছে।
কি কাজে লাগে?
এটা কোন পেটে কোনো পোকা হলে খেলে পোকা মাকড় মরে যায়।
হুম, বলো। বাহ, খুব ভালো বলছে ও, ও জানে। ঠিক আছে, পেটে পোকা মানে পেট যদি ব্যথা হয় তাহলে এটা কালো মেঘ খায়। খেতে কেমন টেস্টি এটা? মিষ্টি না তিতা?
তিতো।
তিতা না মিষ্টি?
তিতো।
তিতো। বাহ, ভালো। কাপড় বানায়। এই দেখো, এই যে ফুটা, ফুটার মধ্যে, এই ফুটাতে ঢুকে ভিতরে থাকে।
মৌমাছি বাসা।
মৌমাছি না বাবা, এটা হচ্ছে ইয়ে বাবুই পাখির বাসা। তোমাদের বই আছে কি ডাইনোসর?
ড্রাগন।
ড্রাগন না, এটা ডাইনোসর বলে এটাকে।
ড্রাগন।
ডাইনোসর নখ দেখছো কত বড়? কার কি আমরা কি বলি? স্বামী বিবেকানন্দ। চলো।
গাড়িতে উঠবে না। ও হ্যাঁ, তোমরা তো যাবে না, তোমরা তো সরে আসো, সরে আসো। এই যে যেমন ভাবে বসেছিলি তেমন করে বসবি। এই ওকে নিয়ে কোথায় যাচ্ছিস? সাবধানে।
করিস না।